রাজাহাঁস দিয়ে দেশি হাঁসের ডিম কিভাবে ফুটাবেন সে নিয়মটা আজকে দেখাবো। অনেকেই এই প্রশ্নটা করেছেন যে আপু রাজাহাঁস দিয়ে দেশি হাঁসের ডিম কিভাবে অমে বসাবো এবং কতগুলা ডিম দিলে ভালো হয় একটু জানাবেন। তো এই বিষয়গুলো আজকের পুরো ভিডিওটাতে থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনাই রইল সকলের প্রতি। তো রাজাহাঁসের এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা রাজাহাঁসই কিন্তু আমার অলরেডি অমে বসে গেছে। আর এই যে এরা কিন্তু কুচে হয়েছে, কিন্তু এরা এখনো এদেরকে আমি ডিম দেইনি, তবে এরা কুচে হয়েছে, যার কারণের জন্য এই যে যে একজন ডিম নিয়ে বসে আছে তার মধ্যে কিন্তু আরও একজন বসে আছে। তো এটা কেন হয়েছে সেটাও আমি আপনাদের রাজাহাঁসের ভিডিও অন্য একটা ভিডিওর মধ্যে জানাবো। যেহেতু আজকে রাজাহাঁস দিয়ে দেশি হাঁসের ডিম ফোটানোর প্রসেসটা আপনাদেরকে জানাবো, তো এটা আজকের বিষয়টা, এটা আর আজকে আলোচনা করব না। তো যাই হোক, যারা এই রাজাহাঁস অতিরিক্ত যাদের আছে, মনে করছেন যে দেখা যাচ্ছে যে একের অধিক যাদের রাজাহাঁসে ডিম দিয়েছে, তো আমার এখানে কিন্তু অনেকগুলা রাজাহাঁসে ডিম দিয়েছে। তো আমি কিন্তু সবগুলা রাজাহাঁসকেই অমে দেয়নি, আমি কিছু রাজাহাঁসকে ডিম দিয়ে অমে দিয়েছি আর কিছু রাজাহাঁস ছেড়ে দিয়েছি, তাদেরকে অমে দেয়নি। তো এমন যদি আপনাদের বেশি থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনারা শুধুমাত্র রাজাহাঁসের অমের নিচে দেশি হাঁসের ডিম, অর্থাৎ শুধু দেশি হাঁসের ডিম দিয়ে ফুটাতে পারেন। আর এছাড়া আরও একটা কাজ করতে পারেন, যদি দেখা যাচ্ছে যে আপনার হাঁসের ডিম কম পাড়ছে, রাজাহাঁসের ডিম কম পাড়ছে, তো সেক্ষেত্রে তার মধ্যেও আরও কিছু আপনি দেশি হাঁসের ডিম অ্যাড করতে পারেন। তো আজকে আমি যে হাঁসটা দিয়ে দেশি হাঁসের ডিমগুলা বসিয়েছি, তো প্রথমে আমি যে রাজাহাঁসটা এই যে এটা দেখেন, আর জায়গাটা কিন্তু একটু বড় জায়গা নেওয়ার চেষ্টা করবেন, কারণ রাজাহাঁসগুলো জায়গাগুলো বড় হলে ঘুরে ঘুরে অম দিতে কিন্তু সুবিধা হয়, ডিমগুলো উল্টাতে পাল্টাতেও কিন্তু অনেকটা সুবিধা হয়। তো এই যে দেখছেন আমি কিন্তু বড় বড় জায়গাতেই বসিয়েছি। তো যাই হোক, এখানে আমি যে রাজাহাঁসের ডিমগুলা এদের দেইনি, অন্যান্য হাঁসের অমের নিচে দিয়েছি, কিন্তু এরা যে কুচে হয়ে আছে দেখে আমি এদেরকে দেশি হাঁসের ডিম দিয়েছি। তো আপনারা যারা দেশি হাঁসের ডিম ফোটাবেন তারা একই নিয়মে যেভাবে আপনারা রাজাহাঁসকে ডিম ফুটাইতে দিবেন ঠিক সেম প্রসেসে কিন্তু আপনারা দেশি হাঁসের ডিমগুলা দিবেন। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু যে ডিমগুলা দিয়েছি এইখানে সেমভাবে যখন খড়কুটা দিবেন তখন যে কাজটা করবেন সেটা হচ্ছে যে খড়কুটার মধ্যে আপনারা অবশ্যই ন্যাপথলিনটা দিয়ে দেবেন। কারণ অনেকেই বলেন যে আপু আমার রাজাহাঁসের বাচ্চার বা পাতি হাঁসের বাচ্চার শরীরে চুলচুলে হয়েছে। এই চুলচুলাটা কিন্তু থাকবে না যদি আপনারা শুরুর থেকে যদি এই ইসের ভেতরে খড়কুটার ভেতরে যদি আপনারা ন্যাপথলিনটা অ্যাড করেন, অথবা একটা চুলচুলে মুক্ত একটা ওষুধ আছে, ড্রপ আছে, সেই ড্রপটা থেকে আপনারা চাইলে দুই এক ফোঁটা করে মধ্যে দিয়ে দিতে পারেন। তাহলে আপনার বাচ্চা ফোটার সময় যে কাজটা হবে সেটা হচ্ছে যে চুলচুলে মুক্ত বাচ্চা ফুটবে। এছাড়া আপনার বাচ্চাগুলা যে পিঁপড়ায় আক্রান্ত হয়, অনেক সময় আছে যে ডিম যখন ফুটে তখন কিন্তু দেখবেন যে পিঁপড়া ধরে, তো এই পিঁপড়া ধরার সমস্যাটা কিন্তু থাকবে না, বিভিন্ন ধরনের পোকামাকড়ের যে আক্রমণ সেটাও থাকবে না। তো যাই হোক, এখানে আমি ন্যাপথলিন দিয়ে ডিম এগুলাকে খড়কুটাগুলাকে দিয়েছি। আর এটা ছাড়াও আমি এখানে ডিম দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি দেশি মুরগি দেশি হাঁসের ডিমগুলা দিয়েছি তিন ছয় নয় দশ এগারো বারো তেরো চোদ্দো চোদ্দোটা পনেরো ষোলোটা দিয়েছিলাম। আপনারা চাইলে এখানে আমাদের দুইটা ডিম একটু নষ্ট ছিল, আমি এখান থেকে তুলে দিয়েছি। তো যাই হোক, আমি যতটুকু আমার অভিজ্ঞতা থেকে আসছে যে এই যেহেতু দেশি হাঁসের ডিমগুলো একটু আকারে কিন্তু ছোট হয়, তো ছোট হওয়ার কারণের জন্য আমার মনে হয় এখানে আপনারা আঠারো থেকে বিশটা ডিম দিতে পারবেন। একটা রাজাহাঁসের অমে আঠারো থেকে বিশটা দেশি হাঁসের ডিম আপনারা বসাতে পারবেন। তো আমি এখানে পরিমাণে একটু কমই দিয়েছি, তবে এর ভেতরে আরও দুইটা ডিম ছিল, তো আমি তুলে ফেলছি কারণ ওই ডিম দুইটা ভালো নাই। যেহেতু আমার কিন্তু ডিমগুলা কিনে নিয়ে এসে বসানো, তো যার কারণের জন্য ডিমগুলা আসলে যে সবগুলা ডিম থেকে বাচ্চা ফুটবে এমনটা না। তো আমি সেই ডিমগুলা চেক করে করে আমি কিন্তু ডিমগুলা বাদ দিয়ে দিয়েছি। তো যাই হোক, এখনও এই যে যে গোলাকারটা দেখতে পাচ্ছেন এর মধ্যে কিন্তু আরও ডিম দেওয়া যাবে। যেহেতু রাজাহাঁস সাইজে বড়, সেক্ষেত্রে আপনারা আঠারো থেকে বিশটা ডিম দিতে পারবেন। আর যদি আপনারা রাজাহাঁসের ডিম দিতে চান তাহলে সেক্ষেত্রে নয় থেকে দশটা ডিম দেওয়াই ভালো। অনেক সময় আছে যে এগারোটা বারোটাও দেয় যদি হাঁস পুরাতন হয়, তাহলে সেক্ষেত্রে আপনারা রাজাহাঁসের ডিম এগারো বারোটা দিতে পারেন। আর যদি নতুন হয় তাহলে সেক্ষেত্রে একটু কম দেওয়াই ভালো। যদি একের অধিক হাঁস থেকে থাকে তাহলে অন্য হাঁসের নিচে দিবেন, আর যদি না থাকে তাহলে দেখা যাচ্ছে একটা হাঁসেই বারো তেরোটা চোদ্দোটা ডিম দিয়েছে, তাহলে তো তখন বাধ্যতামূলক তাকে দিতেই হবে, বাচ্চা ফুটুক বা না ফুটুক। তো যাই হোক, হাঁস যদি সঠিকভাবে ওম দিতে পারে তাহলে বাচ্চাগুলা কিন্তু পরিপূর্ণভাবেই ফুটে। তো এর মধ্যে আপনারা যারা বলছিলেন যে আসলে দেশি হাঁসের ডিম, অনেকেই আমাকে বলছেন যে আপু দেশি হাঁসের ডিম রাজাহাঁস নেয় না, বাট আমার বাড়ির পাশেও এরকম একটা ঘটনা ঘটছে যে দেশি হাঁসের ডিম দিয়ে রাজাহাঁসকে বসাইলে রাজাহাঁস বাচ্চা তুলে না, ডিমগুলা ভেঙে ফেলে। কিন্তু আসলেই না, কারণ আমি এই যে দিয়েছি শুধু দেশি হাঁসের ডিম, কিন্তু আমার ডিমগুলা ভাঙেনি। আচ্ছা, এই জায়গায় আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনারা যদি মনে করেন যে না এই যে যে হাঁসটা দিয়েছি শুধুমাত্র দেখেন রাজা হাঁসের ডিম দিয়ে কিন্তু আমি দিয়েছি, এই যে শুধুমাত্র রাজা হাঁসের ডিম দিয়ে দিয়েছি। তো এইখানে এরকম আপনারা চাইলে এর মধ্যেও দুই পাঁচটা ডিম দিতে পারেন, যদি মনে করেন যে না আমরা এই রাজা হাঁসের ডিমের মধ্যে দুই চারটা দিয়ে রাখবো, তাহলে দিয়ে রাখতে পারেন। তবে সেটা দিবেন যদি দেশি হাঁসের বাচ্চা এবং রাজা হাঁসের বাচ্চা একত্রেই ফোটাতে চান, তাহলে সেই ক্ষেত্রে যে কাজটা করবেন সেটা হচ্ছে যে রাজা হাঁসের ডিম ফুটতে আপনার সাতাশ দিন থেকে শুরু করে তিরিশ দিন লেগে থাকে, সর্বোচ্চ বত্রিশ দিন। বত্রিশ দিন লাগে না, যদি সঠিকভাবে ওম দিতে পারে তাহলে বত্রিশ দিন লাগে না, সাতাশ থেকে তিরিশ দিন এর মধ্যেই ফুটে যায়। তো সেই হিসাবে আপনার রাজা হাঁসের বাচ্চাগুলো ফোটার ডিমগুলো দেওয়ার ঠিক দুই থেকে তিন দিন বা চার দিন পরে আপনারা দেশি হাঁসের ডিমগুলা দিবেন, কারণ দেশি হাঁসের ডিমগুলা ফুটতেও আপনার পঁচিশ ছাব্বিশ থেকে আঠাশ এর মধ্যেই কিন্তু দেশি হাঁসের ডিমগুলা ফুটে, সাতাশ আঠাশ। তো সেইটা হিসাব করে এক দুই দিন বা তিন দিন আগপাস করে আপনারা ডিমগুলা দিবেন, তাহলে রাজা হাঁসের ডিম এবং পাতি হাঁসের ডিম কিন্তু একত্রেই ফুটবে। তো যাই হোক, এইভাবে আপনারা যদি চান তাহলে দিতে পারেন। আমার যেহেতু অতিরিক্ত হাঁস ছিল তো আমি দিলাম। আর এছাড়া আপনারা যারা কমেন্ট করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা যেটা জানেননি সেটা জানার জন্য আগ্রহী, এবং এটা সবাই আগ্রহী হয় যে যে জিনিসটার সবাই পালন করতে চায়, লালন পালন করতে চায়, সেটার পিছনে কেমন কি আছে না আছে সবাই জানতে চায়। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওটা। পরবর্তীতে দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো কমেন্টের অ্যান্সার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজ নিজ দায়িত্বে নিজ নিজ পশু পাখিগুলোর ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফিজ।